প্রিয় দর্শক শ্রোতা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রেখে এই ৪টি জিকির করবে তার ধন সম্পদ বাড়তেই থাকবে। এত পরিমাণে আল্লাহ তাআলা তাকে ধন দৌলত দিবেন, আশেপাশের মানুষগুলো আশ্চর্য হয়ে থাকবে, কি করে সে এত ধনী হয়ে গেল। প্রিয় ইমানদার মুসলিম ভাই ও বোন, পবিত্র রমজান মাস আল্লাহ তাআলার সৃষ্টির মধ্য থেকে সব থেকে সেরা মাস। রমজান মাসে রোজা রেখে এই ৪টি জিকির যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা রমজান মাস দিয়েছেন, এ মাস হলো রহমতের মাস, এ মাস হলো মাগফিরাতের মাস, এ মাস হলো নাজাতের মাস। এ মাসে রব্বুল আলামিন জান্নাতের সব দরজাগুলো খুলে দেন। বলুন না সুবহানাল্লাহ। এ মাসে জান্নাতের গেটগুলো খোলা রেখেছেন, জান্নাতকে সুসজ্জিত করে রেখেছেন। জান্নাত রোজাদারের জন্য অপেক্ষামান আছে। জান্নাতের একটি দরজা আছে, ওই দরজার নাম হলো রায়ান। একমাত্র রোজাদার ইমানদার নারী পুরুষ ওই জান্নাতের গেট দিয়ে আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করবে। বলুন সুবহানাল্লাহ। এত কষ্ট করে আমার ভাই ও বোনেরা রোজা রাখেন, আমরা সবাই রোজা রাখছি। আল্লাহ তাআলা আমাদেরকে কি দিবেন জানিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, যখন তোমরা রমাদান মাস তোমরা পেয়ে যাবে, যদি তোমরা ইমানের সাথে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে যদি তোমরা দিনের বেলা রোজা রাখো, সিয়াম রাখো ও রাতের বেলা যদি তোমরা কিয়াম তারাবির নামাজ পড়ো, তোমাদের জীবনের সব অপরাধগুলো, সব গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রমজান মাসে আপনি যদি একটি নফল ইবাদত করেন, আল্লাহ রব্বুল আলামিন সেটাকে বাড়িয়ে বাড়িয়ে ফরজের সমান নেকি করে দেন। বলুন সুবহানাল্লাহ। তাকে ফরজের সমান করে তত পরিমাণ নেকি তার আমল নামার মধ্যে দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তাই শুধু নয়, আপনি যদি একটি ফরজ আদায় করেন, 70টি ফরজ আদায় করার নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এজন্য রমজান মাসে অযথা অবহেলায় সময় নষ্ট করা যাবে না।
প্রিয় ইমানদার মুসলিম ভাই ও বোন, যারা এই চারটি জিকির করবে আল্লাহ তাআলা তাদের ধন সম্পদ বাড়িয়ে দিবেন, সম্মান দান করবেন, গুনাহ মাফ করবেন। আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এক নাম্বার যে জিকিরটি করবেন, হাঁটতে চলতে ফিরতে উঠতে বসে শোয়া অবস্থায় সব অবস্থায় জিকির করা যায়। সকাল কি দুপুর কি রাত জিকির করা যায়। প্রিয় দর্শক, সর্বপ্রথম এক নম্বরে যে জিকিরটি করবেন, এই জিকির সকলের পরিচিত জিকির, সবচেয়ে সেরা জিকির, শ্রেষ্ঠ জিকির। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ তাআলার কাছে আরজ করেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যার মাধ্যমে আমি আপনার জিকির স্মরণ করব এবং আপনার কাছে প্রার্থনা করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আপনার সকল বান্দাই তো এই জিকির করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হে আল্লাহ, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, কিন্তু আমি চাইছি আমাকে বিশেষ একটি দোয়া শিখিয়ে দিবেন যা কেবল আমার জন্যই হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, আমি ছাড়া সাত আসমান, সাত জমিন ও তার মাঝে যা কিছু রয়েছে সব কিছু যদি এক পাল্লায় থাকে আর লা ইলাহা ইল্লাল্লাহ অপর পাল্লায় থাকে, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লা ভারী হবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কত দামি জিকির, শ্রেষ্ঠ জিকির, ফজিলতপূর্ণ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ।
এজন্য আমরা রোজার মাসে এই পবিত্র মাহে রমজানে রোজা রেখে আমরা এই জিকিরটি বেশি বেশি করব, হাঁটতে করব, চলতে ফিরতে, বিশেষ করে মা বোনেরা রান্না করবেন, জমানে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, সংসারে কাজ করবেন বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বদাই আমরা সকলেই এই জিকিরটি বেশি বেশি করব। 2 নম্বর জিকিরটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ধন দৌলত সম্মান বাড়িয়ে দিবেন, সেটি হলো বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পড়বেন। আর যারা পারেন তারা সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন। যদি সাইয়্যিদুল ইস্তেগফার পড়তে না পারেন তাহলে সব থেকে ছোট ইস্তেগফারটি পড়বেন, তা হলো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আর সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এ হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আপনারা বাংলা দেখে দেখে এই সাইয়্যিদুল ইস্তিগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ ইস্তিগফার, গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা পড়ার চেষ্টা করবেন। যারা ইস্তিগফার পড়বে আল্লাহ তাআলা কোরআনে তাদের জন্য 5টি পুরস্কার ঘোষণা দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলো, অপরাধগুলো ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এ হলো 1 নম্বর পুরস্কার। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন, সম্পদ বাড়িয়ে দিবেন। রিজিকের বরকতের জন্য পাপমুক্ত থাকা আবশ্যক। রিজিকের বরকতের জন্য পাপমুক্ত থাকা আবশ্যক। পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হলো ইস্তেগফার। ইস্তেগফারের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে পরিশুদ্ধ করেন, ফলে তার রিজিকের অভাব দূর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর পুরস্কারটি হলো আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দান করবেন। যাদের ছেলের দরকার ছেলে দিবেন, যাদের মেয়ে দরকার মেয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এবং দিনদার, পরহেজগার, মুত্তাকিন, সলাহিন সন্তান দান করবেন। 4 নাম্বার হলো আল্লাহ তাআলা মৃত্যুর পর জান্নাতে প্রবেশ করাবেন। বলুন সুবহানাল্লাহ। 5 নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা ভালোবাসা পাবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা সেই সকল লোককে ভালোবাসেন যারা তার দিকে তওবা করে এবং ভালোবাসেন তাদের যারা বেশি বেশি পাক পবিত্র থাকে। সূরা বাকারা আয়াত 222। 3 নম্বর জিকিরটি হলো যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করবে, সমুদ্রের ফেনা পরিমাণও সগীরা গুনাহ থাকলেও তাকে মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারী শরীফের হাদিস। জিকিরটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা বেশি বেশি এই জিকিরটি পবিত্র মাহে রমজানে আমরা পাঠ করব। 4 নম্বর সর্বশেষ জিকিরটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার, শুধুমাত্র একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। বলুন সুবহানাল্লাহ। আপনারা যদি পারেন তাহলে দরুদে ইব্রাহিম পড়ার চেষ্টা করবেন। দরুদ ইব্রাহিম হলো আমরা নামাজের মধ্যে যে দরুদটি পড়ে থাকি তা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা যদি দরুদে ইব্রাহিম পড়তে না পারি তাহলে সব থেকে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা বেশি বেশি এই মাহে রমজানে দরুদ শরীফের আমল করব। এই দরুদ শরীফ পাঠ করার অনেক অনেক ফজিলত রয়েছে। হাদিসে এসেছে, কেউ যদি দরুদ শরীফ পাঠ না করে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, তার দোয়া আসমানে ঝুলন্ত থাকে, আল্লাহ তাআলার কাছে আরশে আজিমে পৌঁছায় না, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন না। এজন্য আমরা বেশি বেশি দরুদ পাঠ করব। এবং তিনি আরও বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি আমার প্রতি সকালে 10 বার এবং বিকালে 10 বার দরুদ পাঠ করবে, সে ব্যক্তি কিয়ামতের দিন আমার সাফায়াত পাবে। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, একেবারে সহজ Amol. আমরা সকাল সন্ধ্যায় কমপক্ষে 10 বার করে দরুদ শরীফ পাঠ করব। জীবনে কত সময় অপচয় করেছি, নষ্ট করেছি, সিনেমা নাটকে গান শুনে নষ্ট করেছি, পরকালের জন্য কিছু করি। আমরা অবশ্যই অল্প সময় ব্যয় করে আমরা দরুদ শরীফ 10 বার করে পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, কেয়ামতের দিন অনেক ভয়াবহ একটি দিন। কেয়ামতের দিন এরকম আমাদের মাথার উপরে সূর্য নেমে আসবে এবং মানুষের মগজগুলো টকবক করতে থাকবে, মমের মতো মানুষ গলতে থাকবে। এই কঠিন দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে সুপারিশ করবেন সে হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাওয়ার জন্য আমরা বেশি বেশি দরুদ শরীফ পাঠ করব। প্রিয় দর্শক, চলছে পবিত্র মাহে রমজান মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা যদি এই মাসে নিজের জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিতে না পারি তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। প্রিয় দর্শক, এজন্য এই মাহে রমজানে আমরা বেশি বেশি জিকির করব, নামাজ আদায় করব, এরকম রোজা রাখব, তারাবি নামাজ পড়ব, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আমরা যেন এইরকম ধ্বংসের দলে না থাকি, আল্লাহ তাআলার কাছে আমরা নিজের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে নেব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উল্লেখিত সহজ জিকিরগুলো Amol করার তৌফিক দান করুন, আমিন। এবং এই মাহে রমজানের ওসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো ক্ষমা করুন, আমিন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকবেন, কেননা কে জানে যে কার দোয়া কখন আল্লাহ তাআলা কবুল করেন, কার ওসিলায় আল্লাহ তাআলা আমাদের সকলের দোয়াগুলো কবুল করবেন আমরা কেউ জানি না। আল্লাহ তাআলা তো আমাদেরকে মাফ করার জন্য সর্বদা সবসময় ওসিলা খোঁজেন, ওসিলা দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। এজন্য আমরা কমেন্টে আমিন লিখব, ভিডিও থেকে লাইক দেব, দিয়ে দোয়াতে শরিক থাকবো। প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।